তাই এসে পড়লাম জ্বর নিয়ে রান্না করতে। তো এই যে ভাত বসাইছি, ভাত উতরে গেছে, আর ডাল পাক করবো আজকে টমেটো দিয়া। এই যে টমেটো লইছি, টমেটো দিয়ে ডাল পাকামো আর আলু ভর্তা আজকে, আর কচু শাক রান্না করব। এই যে কচু শাক, কচু শাক রান্না করব। রান্নার ভিডিও তো এখন দিতেই পারি না, বিভিন্ন কাজে ঝামেলায় ব্যস্ত থাকি, রান্নার ভিডিও দেওয়াই হয় না। রান্না দেরি হয়ে গেছে, শরীর ভালো না, কি করব। ডাইল একটু বেশি রান্না করি, কারণ ডাইল শুধু খাই। তো আজকে আবার একটু অতিরিক্ত বেশি রান্না করতেছি। শরীরের জ্বরই কমতেছে না, শরীরের জ্বর আইসাই থাকে, আইসাই থাকে। তারপর কষ্ট করে আসলাম রান্না করতে, কারণ ছেলে ছোট মানুষ, ও তো আর রান্না করতে পারবো না, এই জন্য আসলাম রান্না করতে। টমেটো, এখন টমেটো 50 টাকা কেজি। এই এত বড় টমেটোটা পচে গেছে, এক সাইড ভালো আছে, এক সাইড নেওয়া যাবে। তো ডাইলের আলু ভর্তা দিয়া ভাত খাইতে ভালোই লাগে। আল্লাহ রাসুল, আমার প্রিয় খাবার শাক, ডাইল, আলু ভর্তা, ওগুলো আমার খুব ভালো লাগে। তো শাকটা রান্না করবো, একটু লেট হইব, কোটা লাগবে, এগুলো সব ছিলতে হইব, নতুন বড় বড় ডগা এগুলো ছিলতে হইব, না ছিললে রান্না করা যাইব না। এই মুহূর্তে ছিলতে ভালো লাগতেছে না, তো আগে ডাইল পাকাই, ডাইল বসাই দিয়া তারপরে কচুটা কাটবো, কচু রান্না করবো সবার লাস্টে। আল্লাহ, সে অস্থির লাগতেছে। এত বড় টমেটোটা পচে গেল। গরমের দিন আইছে, এখন জিনিস রাখাটা একবারে সমস্যা। ফ্রিজে ডিম রাখি, তাও ডিম নষ্ট হয়ে যায়। আর বুঝতেছি না ফ্রিজের কি সমস্যা, যে কোনো জিনিস রাখি নষ্ট হয়ে যায়। ও আরেকটা কথা, তাহমিদ, আমার তো মনেই নেই, তোমরা পাঙ্গাস মাছ খাইবা, ওই যে মাছ বাইর করে থুয়েছি, মাছটা ইয়ের মধ্যে নিয়ে আসো, মগের মধ্যে। তো অনেক কথা বললাম, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।